Ulysses Part 2, class 12 semester 3 এর এটা পার্ট 2। আমরা এর আগে ফার্স্ট পার্টটা দিয়েছি, তোমরা চাইলে এটাকে চেক আউট করে নিতে পারো। তো চলো দেখি আজকে কি রয়েছে। There lies the port, the vessel puffs her sail. There lies the port মানে আমাদের যে ইউলিসিস রয়েছে সে কি করছে না, সে এরপর তার অভিযানে বেরোবে। সে তার দায়িত্ব পুরোপুরি রাজার যে দায়িত্ব, রাজ্যের যে দায়িত্ব সেটা তার পুত্র টেলিমেকাসকে দিয়ে দিয়েছে। এরপর সে কি বলবে, বলছে না এরপর আমি আমার অভিযানে অ্যাডভেঞ্চারে বেরোবো। বলছে যে সেখানে থাকবে the port মানে বন্দর থাকবে। There lies the port, port মানে কি বলতো বন্দর। The vessel, vessel মানে হচ্ছে জাহাজটা, ওই নৌকাটা, জাহাজটা, পাফস হার সেল, তার যে সেল, সেল মানে কি ওই পাল, জাহাজ চালানোর জন্য কি লাগে, পাল থাকে, হাওয়া লাগলে সেদিকে ওই নৌকাটা এগিয়ে চলে বা জাহাজটা এগিয়ে চলে। বলছে জাহাজটা ফুলে উঠবে, তার পালটা ফুলে উঠবে মানে পাল তুলবে। There gloom the dark, there gloom the dark, এবং এটা আবছা ঘন অন্ধকার থাকবে। ব্রড সি, এটা ব্রড মানে কি বলতো বিস্তৃত সমুদ্র, ব্রড মানে চওড়া, বিস্তৃত সমুদ্র। এবং সেই সময়টা কোন সময় না গ্লুম the dark, অন্ধকারাচ্ছন্ন, ভোরবেলা, মানে ঠিক ভোর হবে তার আগের সময় যে চারদিকটা অন্ধকারাচ্ছন্ন থাকে সেই সময় সে তার যাত্রাটা শুরু করবে একটা বন্দর থেকে। মাই ম্যারিনার্স, আমার নাবিকগণ, ওহে আমার নাবিকগণ, সোলস that have টয়েলড, যাদের মনগুলো মানে যে মানুষগুলো, have টয়েল, টয়েল মানে কি পরিশ্রম করেছে প্রচুর পরিমাণে, অ্যান্ড রট, রট মানে এখানে কাজ করেছে, অ্যান্ড থট এবং চিন্তা করেছে, উইথ মি। তাহলে বলছে যে আমি যে নাবিকগুলোর সঙ্গে পাড়ি দিয়েছি এর আগে বিভিন্ন জায়গা, সে নাবিকগুলোর সঙ্গে আমি চিন্তা করেছি, তাদের সঙ্গে আমি কাজ করেছি এবং আমি পরিশ্রম করেছি। তো এই তাদের সঙ্গে that ever with a frolic welcome, তারা সর্বদাই স্বাগত জানিয়েছে। Welcome করা মানে কি স্বাগত জানিয়েছে। কিরকম welcome না ফ্রলিক welcome. Frolic মানে কি বলতো আনন্দোচ্ছল, প্রাণোচ্ছল। তাহলে আনন্দের সঙ্গে তারা সর্বদাই স্বাগত জানিয়েছে কাকে? The thunder and the sunshine. এই থান্ডার মানে বজ্রবিদ্যুৎকে এবং সানশাইন মানে সূর্যের আলোকে। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট যে ওই ম্যারিনার্সরা কাকে স্বাগত জানিয়েছিল, দুটো জিনিস, একটা থান্ডার একটা সানশাইন, বজ্রবিদ্যুৎকে এবং সানশাইন মানে সূর্যের কিরণকে। এটা একটা ইনার মিনিং যদি দেখা হয় তাহলে বলা যেতে পারে যে থান্ডার বজ্রবিদ্যুৎ মানে আমাদের যেগুলো ব্যাড টাইমস, খারাপ সময়, এটাকে তুলনা করা হয়েছে আমাদের খারাপ সময়ের সঙ্গে। সে খারাপ সময়কে যেমন স্বাগত জানিয়েছে, ঠিক একই রকম ভাবে সানশাইন মানে সূর্যের রশ্মি, আলো, অর্থাৎ যখন জীবনের মধ্যে ভালো সময় চলছে, গুড টাইম, এই তখনও স্বাগত জানিয়েছে। তাহলে ম্যারিনার্স বা নাবিকগুলো হচ্ছে তারা যারা তাদের খারাপ সময়কেও স্বাগত জানিয়েছে, মানে থান্ডারকেও স্বাগত জানিয়েছে, আর তাদের ভালো সময় অর্থাৎ যখন সানশাইন জীবনের তখনও কিন্তু তারা স্বাগত জানিয়েছে দুটোকেই। অ্যান্ড অপোজড, এবং মাঝে মাঝে তারা বিরোধিতাও করেছে, অপোজও করেছে, বিরোধিতাও করেছে, এমনটা নয় তারা বিরোধিতা করেনি, তারা বিরোধিতাও করেছে। কাদেরকে দেখো, ফ্রি হার্টস মানে মুক্ত হৃদয়ে, মুক্ত মনে তারা বিরোধিতা করেছে, তাদেরকে কখনো বাধা দেওয়া হয়নি, তারা যা বিরোধিতা করার, আমার সমালোচনা করার তারা করেছে।
Free foreheads, you and I are old. Free foreheads মানে মুক্ত চিন্তাতে, মুক্ত ভাগ্যে তারা কি করেছে না অপোজ করেছে, বিরোধিতা করেছে। বলছে you and I, তোমরা এবং আমি, আর ওল্ড, এখন বৃদ্ধ হয়ে গেছি, এখন আমাদের বয়স হয়ে গেছে। একটা সময় ছিল আমরা ইয়াং ছিলাম, আমরা কি ছিলাম, যুবক ছিলাম, কিন্তু এখন তোমরা আর আমি দুজনই কি হয়ে গেছি, ওল্ড, বৃদ্ধ হয়ে গেছি। কিন্তু তবুও দেখো কি বলছে, ওল্ড এজ, যে বৃদ্ধ বয়স, hath yet his honour. Hath মানে হচ্ছে হ্যাস, আছে, যে বৃদ্ধ বয়সের এখনো রয়ে গেছে, আছে, his honour. His honour মানে কি, তার সম্মান রয়ে গেছে, মানে বৃদ্ধ বয়সটারও একটা সম্মান আছে, প্রত্যেকটা বয়সের প্রত্যেকটা সময়ের একটা মর্যাদা আছে, একটা সম্মান আছে। এখানে আমাদের কবি সেটাই বলতে চেয়েছে। ইউলিসিস কি বলছে? ইউলিসিস বলছে যে আমরা হতে পারি এখন বৃদ্ধ হয়ে গেছি, কিন্তু এই এজটার, এই সময়টারও একটা মূল্য আছে, একটা অনার আছে, একটা সম্মান আছে। অ্যান্ড his toil, এবং তার নিজের পরিশ্রমও আছে। যুবক বয়সে একটা পরিশ্রম করেছি, বৃদ্ধ বয়স হতে পারে আমি কম পরিশ্রম করব, কিন্তু পরিশ্রম আছে এবং তার সম্মানও আছে। ডেথ ক্লোজেস অল, একমাত্র সমস্ত কিছু মিশিয়ে দিতে পারে, মিলিয়ে দিতে পারে কে? ডেথ। মৃত্যুর পর আর কারো কোনো কাজ থাকে না, তো মৃত্যুই একমাত্র কি করতে পারে না এটা শেষ করতে পারে। But something before the end, something before এর, ই আর এর মানে কি বলতো, বিফোর, আগে, কিসের আগে, the end, শেষের আগে, শেষ বলতে মৃত্যু, মৃত্যুর আগে, বিফোর the death কিছু তো করা বাকি রয়ে গেছে। Some work of noble note, কিছু মহৎ কাজ করা বাকি। Some work of noble note, noble মানে কি মহৎ, মহৎ কিছু কাজ করা এখনো বাকি আছে। মে ইয়েট বি ডান, এখনো করা যেতে পারে। হ্যাঁ, আমরা বৃদ্ধ হয়ে গেছি, আমাদের হাতে সময়টা খুব কম, আমরা খুব তাড়াতাড়ি মৃত্যুর পথযাত্রী, কিন্তু ওই মৃত্যু এন্ড, ওই শেষের আগে আমাদের এখনো কিছু করা বাকি রয়ে গেছে, বা এখনো কিছু আমরা করতে চাইলে করতে পারি। Not unbecoming main, এটা এখন উপযুক্ত সময়। Not unbecoming, unbecoming মানে কি বলতো, সঠিক নয়। Men that strove with gods, strove মানে লিখে রাখো লড়াই করা, ফাইট করা। ওই যে মানুষগুলো কি করছে না একটা সময় ভগবানের সঙ্গে যুদ্ধ করে তার জীবনকে চালাতে হয়েছে, মানে এমন কঠোর সময় এসছে যে ভগবানের সঙ্গে লড়াই করে তাদের জীবনটা অতিক্রম করতে হয়েছে। তো তাদের জন্য এটা সঠিক নয় যে তারা এখন তাদের বয়স হয়ে গেছে বলে তারা কোনো কাজ করতে পারবে না। এটাও একটা সময় যেখানে চাইলে তারা নতুন কিছু সৃষ্টি চাইলেই করতে পারে। The lights began to twinkle, দেখা যাচ্ছে ওধারে উপর প্রান্তে, মানে যেখানে তোমার বন্দরটা আছে সেখানে দেখা যাচ্ছে যে to twinkle from the rocks, পাথরের থেকে বা পাহাড়ের থেকে ছোট ছোট, সেখানে ছোট ছোট আলো কি করছে, মিটমিট করছে, টুইঙ্কেল মিটমিট করছে। বলছে এখনো দেখা যাচ্ছে যে অপর প্রান্তে ওই পাহাড়গুলোর থেকে যেন মনে হচ্ছে আলো কি করছে, ঝিকমিক ঝিকমিক করছে, মিটমিট করছে। এটাও একটা কিসের ইঙ্গিত, যে আশা রয়েছে, আলো রয়েছে। এখনো পর্যন্ত আমাদের বয়স হয়ে গেছে কিন্তু নতুন কিছু কাজ করতে পারি। দেখো তারারা যেন মনে হচ্ছে মিটমিট করছে, কিছু আলো যেন মনে হচ্ছে এখনো তারা টুইঙ্কেল মানে মিটমিট করছে। এটা একটা আশার ইঙ্গিত।
The long day wanes, লম্বা দিনটা ধীরে ধীরে আবছা হয়ে যাচ্ছে। লং ডে মানে লং ডে, সারা দিন তারা যে পরিশ্রমটা করেছে বা জীবনের শেষ প্রান্তে এসে পড়ে, পুরো জীবনটাকে যদি আমি একটা দিন হিসেবে ধরি, তাহলে তারা এই মুহূর্তে দিনের শেষ প্রান্তে বা জীবনের তারা শেষ প্রান্তে হয়ে গেছে। ওয়েন্স মানে আবছা হয়ে গেছে, লং ডে ওয়েন্স মানে দীর্ঘ দিনটা একটা আবছা হয়ে গেছে, তারা এখন মৃত্যু পথযাত্রী, বয়স হয়ে গেছে। The slow moon climbs, দেখা যাচ্ছে ধীরে ধীরে চাঁদ আকাশে উঠেছে। The deep moans round with many voice, the deep moans একটা গভীর আর্তনাদ, চিৎকার, মোনস মানে হচ্ছে আর্তনাদ, রাউন্ড উইথ মেনি ভয়েসেস, অনেকগুলো গলার স্বর, অনেকগুলো আর্তনাদ যেন ভেসে আসছে। কি বলছে তারা? কাম my friends, এসো আমার বন্ধুরা, it is not too late, এখনো দেরি হয়ে যায়নি, to seek a newer world, একটা নতুন জগতের সূচনা করতে পারি, এখনো দেরি হয়নি বন্ধুরা, এসো, যেন কেউ আর্তনাদ করে এই কথাগুলো বলতে চাইছে। Push off and sitting well in order smite the sounding furrows. Push off মানে ভেসে চলো, and sitting well in order, এবং তোমরা ক্রমে ক্রমে বসে পড়ো, সঠিক সঠিক জায়গায় বসে পড়ো। স্মাইট মানে আঘাতের জন্য, the sounding ফুরোস, ঢেউয়ের আঘাত আমাদের এই জাহাজের উপর ঢেউয়ের আঘাত জাহাজের উপর আছড়ে পড়বে। স্মাইট মানে হচ্ছে আঘাত, সাউন্ডিং ফুরো মানে লিখে রাখো গর্জনশীল, সাউন্ডিং মানে গর্জনশীল, আর ফুরো মানে হচ্ছে সমুদ্রের ঢেউ। তাহলে সমুদ্রের ঢেউ আছড়ে পড়বে কিসের উপর? জাহাজের উপরে। তোমরা ভালো করে ক্রমে ক্রমে বসে যাও। ফর my purpose holds, আমি দৃঢ় প্রতিজ্ঞ, পারপাস মানে আমার উদ্দেশ্যটা, হোল্ড, হোল্ড মানে কি স্থির আছে, তাহলে পারপাস হোল্ড মানে লিখে রাখতে পারো ডিটারমাইন্ড। খুব এখানে যে ইউলিসিস সে একদম ডিটারমাইন্ড, দৃঢ় প্রতিজ্ঞ যে to sail beyond the sunset, sunset সূর্যাস্তের পরও আমরা কি করব না পাড়ি দেবো, আমরা সূর্যাস্তের পরও পাড়ি দেবো, আমরা থেমে থাকবো না। And the births of all western stars, পশ্চিমে যত তারা রয়েছে সেই তারাগুলো নিভে যাওয়ার পরও আমাদের পাড়ি দেওয়াটা থামবে না। আনটিল I die, যতক্ষণ আমি মারা না পড়ছি, যতক্ষণ আমার মধ্যে জীবন আছে, যতক্ষণ আমি নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমার এই চলতে থাকাটা মানে আমি চলতেই থাকবো। কিন্তু যদি আমি মৃত্যু হয়ে যায় সেদিন একমাত্র আমার শেষ হবে, তার আগে আমার শেষ নেই। It may be that the gulfs will wash us down. এটা হতে পারে, মে মানে কি হতে পারে, এটা modal verb. It may be that the gulfs, যে সমুদ্র রয়েছে, যে সাগর রয়েছে, will wash us down, আমাদেরকে ডুবিয়ে দিতে পারে। ওয়াশ আস মানে কি ডুবিয়ে দেওয়া, ভাসিয়ে দেওয়া। ইট মে বি, আবার এটা হতেও পারে, we shall touch the happy isle, আমরা সুখের স্বর্গকে পৌঁছাতে পারি।
স্পর্শ করতে পারি। তো এটা হতে পারে যে সমুদ্র সাগর আমাদেরকে ডুবিয়ে দিতে পারে, আবার এটাও হতে পারে যে we shall touch, আমরা স্পর্শ করতে পারবো the happy আইল। হ্যাপি মানে ওই খুশির দ্বীপটাকে, স্বর্গকে। এখানে হ্যাপি আইল বলতে হ্যাভেনের কথা বলতে চাওয়া হয়েছে, স্বর্গের কথা বলতে চাওয়া হয়েছে। And see the great Achilles, এবং আমরা দেখতে পাবো সেই যুদ্ধের দেবতা অ্যাকিলাসকে, হুম we knew, যাকে আমরা খুব ভালোভাবেই জানি। দো মাচ is taken, যদিও আমাদের বেশিরভাগটাই নিয়ে নেওয়া হয়েছে। মাচ is taken মানে আমাদের বেশিরভাগ জীবনের অংশটাই আমাদের চলে গেছে। মাচ অ্যাবাইডস, কিন্তু এখন অনেকটা রয়েও গেছে। অ্যাবাইড মানে হচ্ছে রিমেইন, রয়ে গেছে। তাহলে হতে পারে আমাদের অনেকটা সময় হয়তো অতিক্রান্ত, কিন্তু এখন অনেকটা সময় রয়েও গেছে। And though we are not now that strength, আমাদের কাছে এখন হয়তো সেই শক্তিটা নেই। We are not now, এখন আমরা কিরকম নই, that strength মানে ওই শক্তিটা এখন আমাদের নেই। Which in old age, মানে আগের দিনে আমরা যখন ছোট ছিলাম, যখন যুবক ছিলাম, যৌবন শক্তিতে ভরপুর ছিলাম, তখন যে শক্তিটা ছিল সেটা হয়তো এখন নেই। তখনকার শক্তি কেমন ছিল না, which in old age moved earth and heaven, স্বর্গমর্ত্যকে লড়িয়ে দিতে পারতাম। আমরা একটা এমন শক্তি ছিলাম, আমাদের যৌবনের এতটা উদ্দীপনা ছিল যে সেই সময় স্বর্গ মর্ত পাতালকে এক করে দিতে পারতাম, সবাইকে নড়িয়ে রেখে দিতে পারতাম। সেই শক্তিটা হয়তো এখন নেই। That which we are, we are, that which we are, we are, কিন্তু আমরা এখন যেমনটা সেই রকমটাই। তাহলে হতে পারে যে আমরা একটা সময় আমাদের শক্তিতে ভরপুর ছিলাম, স্বর্গ মর্ত পাতালকে এক করে রেখে দিতাম, কিন্তু এখন আমরা যেমন আছি, যা আছি সেটা নিয়ে লড়াই করব। We are মানে we are, আমরা যেমন হই সেরকমই আছি, সেই শক্তিটুকু নিয়ে পরে আমরা লড়াই করব। এখানে আশাবাদী, এখানে ইউলিসিস আশাবাদী। সে এটা বলছে না যে আমার বয়স হয়ে গেছে মানে আমার দিন শেষ হয়ে গেছে, না, বললো যতদিন না আমার মৃত্যু না হচ্ছে ততদিন পর্যন্ত আমি ভ্রমণ করব, ততদিন পর্যন্ত কেউ আমাকে থামাতে পারবে না। যেটুকু শক্তি আছে সেটুকু শক্তি দিয়ে লড়াই করব। হতে পারে সেই যৌবনের শক্তিটা এখন নেই, কিন্তু যেটুকু এই মুহূর্তে আমার প্রেজেন্ট বর্তমানে রয়েছে সেটুকু নিয়ে আমি ঝাঁপিয়ে পড়ব। One equal temper of heroic hearts, one equal temper, মানসিকতার দিক দিয়ে আমরা ইকুয়াল, সম, সম, মানে ছোটবেলায় যে আমার মানসিকতাটা ছিল, এখন মানসিকতার দিক দিয়ে আমরা ইকুয়াল। ওয়ান ইকুয়াল টেম্পার, একটা সম মানসিকতা অফ হিরোইক হার্টস। হিরোইক মানে নায়কোচিত, হিরোইক মানে কি, মানে নায়কের মতন, ঠিক আছে? তো সেরকম একটা হার্ট আমার মন রয়েছে, made weak by time and fate, হতে পারে সেটা হয়তো উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে বাই টাইম অ্যান্ড ফেট, ভাগ্যের বা এবং সময়ের, ভাগ্য এবং সময় সেই জায়গাটাকে হয়তো দুর্বল করে দিয়েছে। বাট স্ট্রং ইন will, কিন্তু ইচ্ছার দিক দিয়ে, উইল মানে হচ্ছে ইচ্ছার দিক দিয়ে আমার কাছে সেই পূর্ণ শক্তিটা রয়েছে, আমি বলবান, আমি শক্তিশালী। ইউলিসিস কি বলছে, শেষ লাইনগুলো খুব ইম্পর্টেন্ট, যে হতে পারে যে ভাগ্যের জন্য, সময়ের জন্য আমার শক্তি ক্ষয় পেয়েছে, হতে পারে, কিন্তু মনে রাখবে যে আমার উইল, আমার ইচ্ছার দিক দিয়ে এখনো আমি সেই স্ট্রং আছি, এখনো বলবান আছি। ইচ্ছা শক্তি দিয়ে সমস্ত কিছুকে পার করে দেওয়া সম্ভব। টু স্ট্রাইভ, আমি লড়াই করব, এই ইচ্ছা শক্তি দিয়ে আমি স্ট্রাইভ করব, লড়াই করব। টু সিক, আমি খোঁজ করব, কিসের? জ্ঞানের খোঁজ করব। টু ফাইন্ড, ফাইন্ড মানে খুঁজে বেড়াবো। অ্যান্ড not to yield, কখনো আমি ইয়েল্ড হব না, মানে হার স্বীকার করব না, বশ্যতা স্বীকার করব না, मैं झुकेगा नहीं। তো এটা বললো ইউলিসিস। এই শেষ কথাগুলোর জন্য ইউলিসিস আমাদের কাছে নায়ক হয়ে গেছে যে হতে পারে আমার বয়স হয়ে গেছে, হতে পারে আমার শক্তি আর সেই পরিমাণ নেই, কিন্তু আমার কাছে এটা আছে, সেটা হলো আমার ইচ্ছা শক্তি। আর এই ইচ্ছা শক্তি দিয়ে আমি আবার এগিয়ে যাব। একমাত্র মৃত্যুই আমাকে থামাতে পারবে, তার আগে আমার কারো থামানোর ক্ষমতা আমার নেই। আমি লড়াই করব, আমি জ্ঞানের অনুসন্ধান করব, কারোর কাছে হার স্বীকার করব না, কারোর কাছে বশ্যতা স্বীকার করব না। Thank you.